আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থীগণ, আপনাদের দুই হাজার তেইশ সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার রুটিন, অর্থাৎ দুই হাজার তেইশ সালে আপনারা যারা অনার্স প্রথম বর্ষ পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আপনাদের পরীক্ষার রুটিন কি এই সপ্তাহেই প্রকাশ করা হবে? পরীক্ষার রুটিন কি এই সপ্তাহে প্রকাশ করা হবে, এই নিয়েই বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। তাই আপনারা যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর এখনও যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন নিত্যদিনের ভিডিওর নোটিফিকেশন পেতে। সো আপনাদের মূল যে বিষয়টি হচ্ছে যে আপনাদের পরীক্ষার রুটিন কি এই সপ্তাহেই প্রকাশ করা হবে। দেখুন, আপনাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের ধারাবাহিক নিয়ম অনুযায়ী ফর্ম ফিল আপের দেখা যায় কিছুদিনের মধ্যেই কিন্তু রুটিন প্রকাশ করা হয়ে থাকে, মানে ফর্ম ফিল আপের কিছুদিনের মধ্যেই কিন্তু আপনাদের পরীক্ষার রুটিন প্রকাশ করা হয়। কিন্তু এবছর দেশের পরিস্থিতির জন্য, অর্থাৎ এই যে অরাজকতা বা বিভিন্ন পরিস্থিতির জন্য কিন্তু কোটা আন্দোলন বা এই যে বন্যা পরিস্থিতি বিভিন্ন কারণে কিন্তু দেখা যাচ্ছে যে আপনাদের এখনো রুটিন প্রকাশ করা হয়নি, এখনো কিন্তু রুটিন প্রকাশ করা হয়নি। কিন্তু এখন আপনাদের রুটিনের এই বিষয়টি শোনা যাচ্ছে, তার মূল কারণ হচ্ছে আপনাদের পরীক্ষার সেন্টার মানে কেন্দ্র তালিকা প্রকাশ করা হয়েছে। আপনাদের পরীক্ষার কেন্দ্র তালিকা প্রকাশ করা হয়েছে। পরীক্ষার কেন্দ্র তালিকা যেহেতু প্রকাশ করা হয়েছে, এ কারণে কিন্তু ধারণা করা হচ্ছে যে এই সপ্তাহেই আপনাদের রুটিন প্রকাশ করা হচ্ছে যা হবে, অর্থাৎ এটি কিন্তু মূলত ধারণা, যেহেতু আপনাদের কেন্দ্র তালিকা প্রকাশ করা হয়েছে যার কারণে ধারণা করা হচ্ছে যে আপনাদের রুটিনও প্রকাশ করা হবে। কিন্তু এটা কিন্তু নিশ্চিত না যে আপনাদের রুটিন এই সপ্তাহেই প্রকাশ করা হবে। যেহেতু কেন্দ্র তালিকা প্রকাশ করা হয়েছে সেক্ষেত্রে আমরা ধারণা করতেই পারি যে এই সপ্তাহে আপনাদের রুটিন প্রকাশ করা হবে। দেখুন, জাতীয় বিশ্ববিদ্যালয় বিভিন্ন কারণে কিন্তু তাদের হচ্ছে পরীক্ষা স্থগিত রেখেছে। আপনারা কিন্তু জানেন যে এখন বর্তমানে সকল পরীক্ষা কিন্তু স্থগিত। এখনো কিন্তু তারা স্থগিত যে পরীক্ষাগুলো রয়েছে, স্থগিত পরীক্ষার কোনো রুটিন কিন্তু তারা এখনো প্রকাশ করেনি, কোনো রুটিন কিন্তু তারা এখনো প্রকাশ করেনি। তাহলে আপনাদের প্রথম বর্ষের রুটিনই যে তারা প্রকাশ করবে এই বিষয়টি আসলে আমি মানতে পারছি না। কেননা তারা প্রথমে ডিগ্রি রুটিন প্রকাশ করবে। প্রথমে তারা যে স্থগিত ডিগ্রির রুটিন ভালোভাবে তারা ডিগ্রির পরীক্ষা কবে থেকে শুরু হবে এই বিষয় নিয়ে কিন্তু তারা আগে প্রথমে নোটিশ প্রকাশ করবে, দেন কিন্তু আপনাদের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার রুটিন প্রকাশ করবে। কেননা আপনারা জানেন যে সকল পরীক্ষা স্থগিত হয়েছে সেই সকল পরীক্ষাগুলো তো আগে নেবে, এরপরে আপনারা দের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার রুটিন প্রকাশ করা হবে। যেহেতু আপনারা অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থী, এখনো কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনেক বিষয় সম্পর্কে আপনারা অবগত নয়, অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে সকল বিষয় রয়েছে সে সকল বিষয় কিন্তু আপনারা অনেক বিষয়ে অবগত নয়। যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অভিজ্ঞ রয়েছে, অর্থাৎ তারা আপনারা জানেন যে জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু ধারাবাহিকভাবে কার্যক্রম সম্পূর্ণ করে। যেহেতু এখনো আপনারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ধারাবাহিকতা আপনারা ধরতে পারেননি, যার কারণে আপনাদের কিন্তু একটু বুঝতে সমস্যা হবে। তাই আপনাদেরকে বলবো, আপনারা যে কারো কথাই কান নিয়ে বরং কিছু বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান, ইউটিউব চ্যানেল বা বিভিন্ন কিছু আপনারা ফলো করবেন। ওই ফেসবুকের যে কোনো পোস্টে আপনারা ভরসা করবেন না, বরং কিছু ইউটিউব চ্যানেল যেগুলো রয়েছে, বড় বড় ইউটিউব চ্যানেল বা গ্রুপও থাকতে পারে, তবে আপনারা কার পোস্টটি খেয়াল করছেন সে বিষয়ে একটু লক্ষ্য রাখবেন। ধন্যবাদ সবাইকে।